রিয়ালিজম। এটি একটি গতিশীল মতবাদ, রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় আন্তর্জাতিক সম্পর্ক ছিল, কিন্তু এটা আলাদাভাবে সমাজবিজ্ঞানের শাখা হিসাবে প্রথম মহাযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক একটি আলাদা বিষয় হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের জনক হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি উড্রো উইলসন। বাস্তববাদ গুরুত্বপূর্ণ এই কারণে যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে যে সম্পর্ক গড়ে ওঠে সেই বিষয়টিকে অত্যন্ত বাস্তবতার সঙ্গে এই বাস্তববাদী তত্ত্ব আলোচনা করেছে। বাস্তববাদের আগে আন্তর্জাতিক সম্পর্ককে আদর্শবাদী দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করা হতো। আদর্শবাদী দৃষ্টিভঙ্গিতে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়কে মূল্যবোধ দিয়ে বিচার করা হতো। এখানে বলা হতো যে আন্তর্জাতিক সম্পর্ক শান্তিতে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক তৈরি হতো, প্রতিযোগিতা নয়, দ্বন্দ্ব নয়, মূল্যবোধের ভিত্তিতে আলাপ আলোচনার মাধ্যমে। কিন্তু উনিশশো তিরিশের দশকে বাস্তববাদী তত্ত্বের উদ্ভব হয়। এই বাস্তববাদী তত্ত্ব মূল্যবোধকে গুরুত্ব না দিয়ে, অর্থাৎ আদর্শবাদের যে মূল্যবোধের ধারণা সেটাকে প্রত্যাখ্যান করেছে। আদর্শবাদে সহযোগিতার কথা বলা হয়েছে, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার কথা যে দৃষ্টিভঙ্গিতে বলা হয়েছে সেটাকে বাস্তববাদ পরিহার করেছে, বর্জন করেছে। বাস্তববাদী তত্ত্ব এটা উনিশের উনিশশো তিরিশের দশক থেকে সৃষ্টি হয়েছে বাস্তবতার প্রেক্ষাপটে, তা আজকে আলোচনার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যাবে। আর বাস্তববাদের পরবর্তীকালে পরিবর্তন হয়েছে। আমি আগেই বলেছি আন্তর্জাতিক সম্পর্ক এই বিষয়।